তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু এই বৃষ্টির মধ্যে আমার চলে এসেছে একটা পার্সেল। তো চলো বৃষ্টিতে ভিজে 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 পার্সেল নিতে চলে এসেছি আমি। অ্যাকচুয়ালি আমি একটা অর্ডার দিয়েছিলাম একটা জিনিস, তো সেটাই এসেছে। বৃষ্টিতেই যে চলে আসবে বুঝতে পারিনি। আর আজকে না সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু বেলা একটা বাজে। তো তারপরে এই যে একটা মাসি এসেছিলো, তো মাসির সাথে কথা বলছিলাম যে কোথায় যাচ্ছিস হ্যানা ত্যানা এইগুলো। তো তারপরে লোকটাকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি করুন, কারণ ভালোই জোরে হচ্ছে বৃষ্টিটা পড়ছিল সেই জন্য। তো এই দেখো আমার পার্সেলটা, তো এর মধ্যে আছে হচ্ছে সেলফি স্টিক, ঠিক আছে, তোমাদেরকে বলে দিলাম এর মধ্যে আছে সেলফি স্টিক। তো আমি হচ্ছে এটা নিয়ে মানে আমার কাছে একটা আছে, কিন্তু ওইটা না একটু অসুবিধা হচ্ছে আমার, মানে দাঁড়াতে অসুবিধা হচ্ছে, মানে ঠিক মতো দাঁড়াচ্ছে না সেলফি স্টিকটা, সেই জন্য আবারও একটা অর্ডার দিলাম। তো এইটা এইটা বেশ ভালো এসেছে, ঠিক আছে। তো এটা মানে দাঁড়াচ্ছে ভালোভাবে। তারপরে এর আর একটা সিস্টেম আছে, লাইট সিস্টেম আছে। তো এটা বেশ ভালো লাগলো যে অন্ধকারেও আমি ভিডিও করতে পারবো। তো চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এটার প্রাইসটা অনেকটা কম নিয়েছে, তো তোমাকে তোমাদেরকে প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এটার প্রাইস নিয়েছে হচ্ছে একশো বাষট্টি টাকা প্রাইস নিয়েছে। তো খুবই ভালো এসছে, খারাপ আসেনি। তো এটা দিয়ে ভালোভাবে ভিডিও করতে পারবো। তো চলো তোমরা দেখে নাও। তো এই যে এখানে একটা মানে এখানে সমস্ত কিছু দিয়েছে লিখে টিখে যে কী কী করতে হবে না করতে হবে। তো এটার একটা সিস্টেম আবার আছে, মানে লাইটে যেহেতু চার্জ দিতে হয় তো চার্জারের পিনটাও দিয়ে দিয়েছে, এই দেখো। আর খুব সুন্দর, মানে দাঁড়ায়, খুব ভালো দাঁড়ায়, তোমাদেরকে একবার দেখাচ্ছি দেখো। আর লাইটটাও খুব ভালো, তো দেখতেই পাচ্ছ এই দেখো। তো লাইটটা তোমাদেরকে একবার জ্বালিয়ে দেখাচ্ছি আমি, এই দেখো, দেখেছো কত সুন্দর লাইট জ্বলে, মানে তুমি যে অন্ধকারে ভিডিও করবে সেটাও করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো এটা খুব কাজের, এই দেখো কত সুন্দর দাঁড়িয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।